সংস্কার শেষে দীর্ঘ পাঁচ বছর পর আবার খুলছে প্যারিসের ঐতিহাসিক নটর ডেম ক্যাথেড্রাল। ভয়াবহ অগ্নিকাণ্ডে দু হাজার উনিশ সালে ধ্বংসস্তূপে পরিণত হয় আটশো পঞ্চাশ বছর পুরনো ক্যাথেড্রালটি। শনিবার আমেরিকার নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সহ পঞ্চাশটির বেশি দেশের রাষ্ট্রপ্রধান ও শীর্ষ নেতাদের উপস্থিতিতে পুনরায় উদ্বোধন করা হবে notre dame.
দ্বাদশ শতকে নির্মিত গথিক স্থাপত্যশৈলীর অন্যতম নিদর্শন ও ক্যাথলিকদের ঐতিহাসিক উপাসনালয় নটর ডেম ক্যাথিড্রাল। দু হাজার উনিশ সালের পনেরোই এপ্রিল এক ভয়াবহ অগ্নিকাণ্ডে ক্যাথিড্রালের ছাদ থেকে শুরু করে ধ্বংস হয়ে যায় অধিকাংশ স্থাপনা। ফ্রান্স প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো তখন ঘোষণা দেন পাঁচ বছরের মধ্যেই এটি সংস্কার করে আগের অবস্থায় ফিরিয়ে আনা হবে। তার প্রতিশ্রুতি সে সময় অবাস্তব মনে হলেও তা এখন বাস্তবে রূপ নিয়েছে। এগারোশো তেষট্টি সালে ক্যাথিড্রালের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়। গথিক স্থাপত্যশৈলীর এই ঐতিহাসিক উপাসনালয় ফ্রান্সের রাজধানীর অন্যতম পর্যটন আকর্ষণ। এর নকশা করা রঙিন জানালা থেকে পাথরের তৈরি ভাস্কর্যের বিবরণ উঠে এসেছে নানা বই ও সিনেমায়। ক্যাথিড্রালটি সংস্কারে খরচ হয়েছে প্রায় সাতশো মিলিয়ন ইউরো। বর্তমানে সংস্কার কাজে পাঁচশো জন কর্মী কাজ করছেন বলে জানিয়েছে কর্তৃপক্ষ। কর্মীরা পাথরের ভাস্কর্য, কাচের নকশা সহ শেষ সময়ের কাজের দেখাশোনা করছেন। মধ্যযুগে নটরডেম নির্মাণের কৌশল ব্যবহার করে বর্তমানে দু হাজার ওক কাঠের টুকরো একত্রিত করে তৈরি করা হয়েছে এর ছাদ। সেখানকার নতুন চিত্র চোখ ধাঁধানো ও আগের তুলনায় অনেক উজ্জ্বল বলে দাবি করছে কর্তৃপক্ষ। জাঁকজমক অনুষ্ঠানে পুনরায় খোলার পর ক্যাথিড্রালটিতে প্রতি বছর প্রায় পনেরো মিলিয়ন দর্শনার্থী ভ্রমণ করবে বলে ধারণা করছে ফ্রান্স সরকার। স্থাপনা দেখতে আসা দর্শনার্থীদের কাছ থেকে প্রবেশমূল্য নেওয়া হবে কিনা তা নিয়ে বিতর্ক চলছে ফ্রান্সে। তবে নটরডেম কর্তৃপক্ষ দর্শনার্থীদের কাছ থেকে কোনো অর্থ গ্রহণ করতে ইচ্ছুক নয় বলে জানিয়েছে। Sharia Shafat, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।